একটা বাচ্চা পালার জন্য যদি একটা মানুষ রাখে কি যদি দশ টাকা দেন থাকবে কথা বলেন একটা মহিলা আপনার বাচ্চারে বারো ঘন্টা পাইলে দিবে দশ টাকা দিলে থাকবে তা আপনি তিনশো টাকা বেতন দিয়ে এক মাসে ডেলি তো দশ টাকা দিতেছেন এটা বাচ্চা পালার মূল্য তো দিতেছেন না এগুলো বাড়ি তো ঘরের দরজা ভাঙতো হ্যাঁ এ এডে পারতো আম গাছ নষ্ট করতো এর সাথে মারামারি ওর সাথে হ্যাঁ শেষ পর্যন্ত মদ গাজা হিরোইন অভ্যস্ত হইতো সেগুলোকে আমরা এখানে আটকাইয়া তিনশো টাকা বেতন তার মধ্যে আবার সাল আছে বেরাই দেওয়ার শুরু করে এ গরিব এ হয় এ তিম আমাদের এই জন্য বলতেছিলাম যে আপনা আমরা আপনাদেরকে ফ্রি সেবা দিতেছি দশ হাজার টাকার বেতনের পড়ালেখা নিয়ে আসেন আমাদের সাথে ওরা শুধু ইংরেজি বাদদার কিছু পারবে না আর আমরা ইংরেজি বাংলা অঙ্ক আর যে হাতের লেখা আপনাদেরকে এরা উপহার দিবে দুনিয়ার সব স্কুল বাইটে ফেলাইলেও এই হাতের লেখা দিতে পারবে না এই জন্য আমি আপনাদেরকে বলি আমাদের বাচ্চাদেরকে শুধু ফিরির দিকে তাকায়েন না শুধু কম বেতনের দিকে তাকায়েন না হ্যাঁ বাজারে যায় তো ভালো জিনিস কিনতে হলে দেশি মাছ কিনতে হলে সিলভার কাপের দিমে দামে কিনা যায় কথা বলেন বল মাছ কিনতে হলে পাঙ্গাসের দামে কিনা যায় তা আপনি ভালো চান হ্যাঁ আপনি কিনবেন বোয়াল মাছ দাম দিতে চান পাঙ্গাসের অথবা কলেন যে না বোয়াল মাছই খাবো না তা থেকে বোয়াল মাছের দাম কমে যাবে এই জন্য আপনাদেরকে আমি বলতেছি মেহরবানি করে আমাদের কিন্ডার গার্ডেনে কি লেখাপড়া হয় এই অঞ্চলের যত নোরানিয়ার কিন্ডার গার্ডেন আছে আমাদের প্রশ্নগুলো নিয়ে মিলাবেন সারা সব প্রতিষ্ঠানের সাথে আমাদের প্রশ্নের মান আর আমাদের ওয়ানের মান অন্য জায়গার থ্রির মানও হবে না আমি এই কারণে কাউকে ছোট করার জন্য নয় যারা করে তাদের কম্পিউটার আমি শুনছি যে আমরা আমরা তো তো প্রশ্ন কম্পোজ করি দেখি আমি আপনার একটু সময় নষ্ট করছে দেখাইতে চাই প্রতি বছর আমি দিতে সময় দিতে পারি না কষ্ট বিরক্ত বিরক্ত হয় না আমাদের লম্বা রাত পর্যন্ত বয়ান হবে না মেহমান মাত্র দুইজন আছে, আমাদের সামনে তো আমরা এই জন্য একটু সময় নেব আমি আপনাদের কাছে আর একটা কথা বলতে চাই আপনারা জানেন যে আমাদের মাদ্রাসায় এই যে একটা ঘর এটা পুরোটা একটা গার্ডেন তাও এখন এদের জায়গা হয় না এক ক্লাস মসজিদে যায় ক্লাস করে এখানে আড়াইশোর উপরে বাচ্চা আছে এখন শীতের দিনে তো গরমের দিনে যে কি অবস্থা হয় এরপরে জামাতখানা আমাদের মেশকাত শরীফ পর্যন্ত আছে। তো এই জামাতখানার এখন আপাতত কোনো ঘর নাই আমরা ওই কিন্ডার গার্ডেনের আরে নতুন বিল্ডিং এর আন্ডারগ্রাউন্ডে এই বছর ছেলেদেরকে ক্লাস করাইতেছিলাম কিন্তু এই বছরে হঠাৎ চতুর্দিকে পানির চাপে নিচের ফলোর রড দেয়া তারপর ফাইটা পুরো ওই ওটা বিল্ডিং ভরে গেছে শেষ পর্যন্ত এই মসজিদের মধ্যে যাতাজাতি করে এই সাত আট জামাতের কোলাপান এখানে রাখছি তো আলহামদুলিল্লাহ গত বছর আপনারা জানেন আমি চরম অসুস্থ ছিলাম ডায়াবেটিস থেকে ডায়াবেটিক থেকে বারডেম বারডেম থেকে আর এক অথবা হসপিটাল তিন হসপিটাল ঘটছি এবং আমরা ছয় মাস ওয়াশ করি কিন্তু গতবার এক মাস আট দশ দিন বয়ান করতে পারছি যার কারণে আমি এই মাদ্রাসার কাজে তেমন সহযোগিতা করতে পারি নাই সাদের সেন্টারিং করে সেন্টারিং পৌঁছে গেছে ফিরে আবার ষাট হাজার টাকার কাট কিনা তারপরে আলহামদুলিল্লাহ এই কিছুদিন আগে সাতটা ঢালাই দিতে পারছি প্রায় বিশ লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে তো এই স্বাদটা দিয়েছি এখন যদি চতুর্দিকে এই সাদের নিচে ওয়ালটা হয় থাকার মতো ব্যবস্থা হয় তাহলে আমাদের জামাতখানার ছেলেরা লেখাপড়া করতে পারবে এই জন্য আমি অনেক সময় আপনাদের একটু বিরক্ত করি তো আমি আপনাদের কাছে বলে রাখলাম আপনারা যে এইখানে যে টাকা দান করেন আমি আপনাদের চেয়ে কম দেই না এটা ফখর করার জন্য নয় আল্লাপাক অনেকেই বলে হুজুর বাড়ি বিল্ডিং করছে গাড়ি করছে এত টাকা পাই কোথায় তা আমাদের এলাকা এই জায়গায় একজন লোক তরকারি বেছে সে আমার মতো দোতলা বিল্ডিং করছে ও এত টাকা কি সৌদি আরব দেয় তরকারি বেছে কি মাসে পাঁচ লাখ টাকা কামাই করতে পারে তো আমার তো আলহামদুলিল্লাহ প্রতি রাত্রে যদি বিশ হাজার আসে তো মাসে তো ছয় লাখ আসবে হ্যাঁ তাহলে আমি তো প্রতি মাসে কমসে কম ছয় লাখ কামাই করি তা আমার কি সৌদি আরবের টাকা লাগে আমার কি মাদ্রাসার টাকা লাগে হিসাবে দেখবেন কত লক্ষ টাকা ঋণ সব ঋণ আমার কাছে আঠারো লাখ বিশ লাখ টাকার ঋণ আমি দিয়েছি মাদ্রাসায় এবং আপনাদের যদি সন্দেহ থাকে তো যাচাই করবেন যে এই মাদ্রাসার তিরিশ বত্রিশ বছর বয়সে বত্রিশ টাকা আমি বেতন নিছি কিনা এবং মাদ্রাসার কোনো বস্তু আমি ভোগ করি কিনা হ্যাঁ রুমটা যে তৈরি করেছি ও সম্পূর্ণ আমার টাকায় তৈরি যেখানে আমি থাকি এই জন্য এইখানে যত জায়গা দেখতেছেন বেশিরভাগ জায়গা আমাদের পৈতৃক অথবা টাকার কেনা আর একজনের কিছু জায়গা পাল্টানো বা এই কি বলে দানের আছে তো বলতেছিলাম এই জায়গাটার মধ্যে এক এক শতাংশ জায়গার দাম এখন এক দেড় লক্ষ টাকা সব জায়গা একজনের দশ শতাংশ জমি আমি আমার মাঠের থেকে নিজের কিনা বিশ শতাংশ জমি দিয়ে পাল্টাই তারপরে নিয়ে বিল্ডিংটা করছি এই জন্য বলতেছিলাম যে এখানে কেউ যদি এরকম কথা বলে দশ টাকার দান করে যদি আমারে বলে যে হুজুর সব টাকা নিয়ে গেছে হ্যাঁ আমি একটা জমি বিক্রি করে আর কিছু জমি কিনছি এতে আমার ব্যক্তিগত বন্ধু বান্ধব থেকে ধার করে কিছু মানুষ এমন বলা শুরু করছে যে হুজুর পঞ্চাশ বিঘা বিশ বিঘা জমি কিনছে সারা দেশে অর্থাৎ আমি বুঝেছি শেখ সাদি বলছেন সবাইকে খুশি করা যায় হিংসুককে খুশি করা যায় না অতএব হিংসার আগুনে যারা জ্বলে তারা মানুষের এরকমই দেখে আমি কিনছি এটা দেখে কিন্তু আমি বেশি এটা বলে না এই জন্য আমি বলতে চাই খামাখা আপনি কয়দিন ফ্রি এই মাদ্রাসায় মাহফিলের জন্য ডাকি আসেন একটু বাসটা সালাই দেন সময় পাওয়া যায় না মিটিংয়ে ডাকলেও আসতে পারে না তো তুমি আমার ভুল ধরো আমি তো তেত্রিশটা বৎসর দিনরাত চব্বিশ ঘন্টা এখানে দিয়েছি দশ তারিখ থেকে মাহফিলের কাজ শুরু হয়েছে আর আজকে চব্বিশ তারিখ দিন রাত্রে মাহফিল করে আসতে দুইটা আড়াইটা বাজে সকালে একদিনও ঘুমাইতে পারি না দিনরাত চব্বিশ ঘন্টায় গড়ে দুই ঘন্টাও ঘুমাই নাই বলেন দুই ঘন্টা ঘুমায় কি মানুষ বাজে তারপরও কোনো সময় স্বস্তি নাই সব জায়গায় দেখাই দেওয়া লাগে ই করা লাগে কথা আমি না বললে হয় না হজুরে বলে এটা বলে ওইটা করেন আমারই সব কিছু করা লাগে এই জন্য বলতেছিলাম আমি তো এরকম না রুম বন্ধ করে ঘুমাবো একজন এসে দরজায় খটখটি দেয় গ্রামের যদি দরজায় খটখটি দেয় আমি কি তার দিতে পারি কোনো সুযোগ নাই এই জন্য বলতেছিলাম আমি তো চব্বিশ ঘন্টা আজ তিরিশ বছর দিছি তুমি তিন মাসে সেখানে সময় দিয়ে তারপরে বড় কথা বলো এমন কথা অনেকেই বলে এই জন্য আপনাদেরকে বলতেছি বুঝবেন শুনবেন কোনো কিছু জানার থাকলে আসেন মাদ্রাসায় ইমানদারের নিয়ম কি আল্লাহ বলেন ইজাযা আকুম ফাসেকুম বিনা বাইন ফাতাবাইয়ানু তোমার কাছে কোন ফাসেক যদি কোনো সংবাদ নিয়ে আসে তুমি তাকে যাচাই করো এটা কোরআনের আদেশ তুমি যাচাই না করে মানুষের বলা কথা বয়েলা মিথ্যা গীবত شکایت করতেছো নিজের কপাল পোরাইতেছো তো আমি আপনাদের কাছে এই মহানত বলেন মাজার পূজা সেজদা দেওয়া এমনকি বাসের গেটকে পর্যন্ত সেজদা দেয় মুসলমান হইয়া আল্লাহ কারো কাছে সেজদা দিলে তার ইমান থাকবে নাকি এর বিরুদ্ধে আন্দোলন করতে করতে আল্লাহ পাকের মেহরবানি এখন এই এলাকার মধ্যে কোন মাদ্রাসা ছিল না এত বড় শাকপাল দিয়ে গ্রাম আজ তিন লাইন বসবাস করে সাড়ে তিন মাইল লম্বা গ্রাম অথচ আলহামদুসরা শুদ্ধ পড়তে পারে আমার আগে কোনো লোক ছিল না আজ ঘরে ঘরে খুঁজবেন আপনার জানাজা পড়ার জন্য আলহামদুলিল্লাহ এখন জানাজায় গেলে দেখি আমার ছাত্রই আছে তার ভাই মারা গেছে তার বাপ মারা গেছে আমি বলি হ্যাঁ তুমি জানাজা পড়াও। কারণ তুমি বড় হকদার এখন আর সেই দিন নাই যে তিন দিন পর্যন্ত লাশ মাটি দিয়েও ইমামকে খুঁজে পাওয়া যাইতেছে না বিশুদ্ধ ইমাম আজ আর সেই নাই যে মসজিদ থেকে ইমাম আইনা মৃত্যু ব্যক্তির পাশে সুরে আসিন পড়াইতে হবে আলহামদুলিল্লাহ আপনার ঘরের ভিতরে আপনার নাতি পুতি আপনার বেটার বউ আপনার মেয়েই সুরে আসিন বিশুদ্ধ করে পড়তে পারতেছে এই অবদান আমি শুধু শাকপল দিয়ে মাদ্রাসা করি নাই এলাকার মাদ্রাসা যেগুলো আছে মুক্তি ফরিদ্রে যেখান গোড়াইলের জন্য কি করেছি লস্কর দিয়ে মাদ্রাসার জন্য আব্দুল মান্নান সবকে জিগাবেন কি পরিমাণ শ্রম দেওয়া লাগছে যত জায়গায় মাদ্রাসা হয়েছে সব মাদ্রাসার পিছনে আমার ইচ্ছা ছিল প্রত্যেক গ্রামে যেন একটা করে নুরানি মাদ্রাসা হয় আমার মুসলমান বাচ্চা যেন জীবনের শুরুতে আল্লাহর কোরআন নিয়ে ঘর থেকে বেরিয়ে পারে এই নিয়ে তো আমি চেষ্টা করেছি তাই আপনাদেরকে বললাম আমি একটা মাদ্রাসা করার জন্য এরকম না যে মাদ্রাসার ব্যবসা করি আল্লাহ পাক দিন নিয়ে কোনো ব্যবসা আমি করি নাই চব্বিশ বছর যে কালেকশন ছাড়া চলছি তাতে মাদ্রাসা চলে নাই অতএব আল্লাহ কালেকশন ছাড়াও চালাইতে পারে কালেকশন নিয়েও চালাইতে পারে আমি আপনাদেরকে এই জন্য বলতেছি যে এইটা কখনো বলেন না যে আপনার টাকায় মাদ্রাসা চলে আমার টাকায় মাদ্রাসা চলে মাদ্রাসা কে চালায় আমি আপনি যেদিন কেউ দেব না যদি জমিনের থেকে একটা ঘাসও না ওঠে আসমান থেকে এক ফুটা বৃষ্টি নাও পড়ে তারপর আল্লাহ যদি ইচ্ছা করেন তার বান্দাকে দুনিয়াতে বসায় বসায় বিরিয়ানি পোলাও খাওয়াইতে পারে এটা আমি আপনাকে মাদ্রাসাকে ঠেকা মনে করেন না অনেকেই ঝাড়ি দেয় আয় তো গো হুজুর আমাকে এই কয়েছে আমরা মাদ্রাসা বাস দিব না আমারে বাস না দিলা বাস আল্লাহ তোমার পাশায় দিবি আমি আমি যা বলছি বলছি তো বারবার চ্যালেঞ্জ করছি যে বাসের তোমার কারো কিছু বলার থাকলে আসো ব্যাং ভাড়া আমি দিয়ে দেবো নাস্তা করাবো আমাকে বুঝায় নাও যদি আমার কথা ভুল হইতো তো আমরা মহাসম্মেলন এটা মনের ইচ্ছা ছিল যে মানুষ বলে খালি উনি একলা কয় আর তো কেউ বলে না আমি একলা বলি নেই সৌদি আরবের মেহমান বলেছে দেওবন্দের উস্তাদ বলেছে অদস্ত পাকিস্তানের মেহমান বলেছে এদেশের সমস্ত পীর মাসায়ক যত হাক্কানি পীর ছিল বাহাদুরপুর ভুরফুরা তারপরে চরমনাই এরপরে রসুলপুর আমাদের মুক্তি আব্দুল গফর সাহুদুর হসমতুল্লাহ জাফর সাহুদুর সবাই তো আমার মঞ্চে কথা বলেছে আমার কথাকে কি উল্টাই বলেছে সবাই একই কথায় সমর্থন করেছে এই কারণে মহাসম্মেলনের পরে অনেক শিক্ষিত যুবক বলেছে না আমরা হুজুরকে ভুল বলি কেন হুজুর তো সঠিকই বলছে এবং বর্তমানে অনেক বক্তা আছে যারা বাতিলের বিরুদ্ধে কথা বলে এরা সবাই বলে হুজুর আপনার ওয়াজ শুনতাম আপনার ওয়াজের পিছে পিছে ঘুরতাম সেখান থেকে আমরা ওয়াজ শিখছি এই দেশে প্রকাশ্যে বাতিলের বিরুদ্ধে কথা বলা আমি মঞ্চে শুনি নাই আমি তখন বুঝেছি যে কথা বললে মায়ের খাওয়া লাগবে ওই কথাটা আমি বলবো কারণ আল্লাহ নবী ওয়াস করে কি হালুয়া বিরিয়ানি খাইছে না পিঠের উপরে উঠে রুজুরির চাপা পড়ছে পাথর পড়ছে মার পড়ছে অতএব আমি ওই কথাগুলোর দায়িত্ব নিয়ে বলেছি আজ শতে শতে মাজার মধুখালে মধুপুর গোপাল মুন্সিগঞ্জ মানিকগঞ্জ নারায়ণগঞ্জ তারপরে নবাবগঞ্জ এই সব জায়গার মধ্যে বহু মাজার আর বহু গান বহু কনসার্ট আমার ওয়াজে দাওয়াত দিয়ে নিয়ে নেয়া মধুপুর বিশ্বা বলছে আপনি থাকবেন গান বন্ধ হবে ওরা বলছে আমরা গান বন্ধ করবো যদি লেকর সব কেনে দিতে পারেন ওয়াজ মানিকগঞ্জ কাইটানি আসছে বিশাল গোপালপুর কলেজে কনসার্ট হয় একত্রিশে ডিসেম্বর এরা শর্ত দিছে হুজুর আমাকে জোর করে আনছে সেই মাহবিল যায় দেখি বিশাল কলেজ মাঠ কমপক্ষে পঞ্চাশ হাজার লোক এই মাহাবিলে বয়ান করার পর থেকে আজ পর্যন্ত সেখানে আর কনসার্ট হয় নাই কত নৌকা বাস কত কিছু বন্ধ হয়েছে আমি এটা আমার শুনেতেছি না যারা বলে যে উনি এই করে মানুষের মনে আঘাত দেয় বাই মনে আঘাত রসুল দিছে আল্লাহর নবী যেদিন বলছেন যারা মূর্তি পূজা করে জাহা করে মারা গেছে তারা জাহান্নামি সেই দিন থেকে আবুল হাফ জমা তো কি আমার বাপদাদাদেরকে জাহান্নামি বললি? লাগে নাই। বিরুদ্ধে নবীজি বলছেন কি বলেছে। আল্লাহর বলছে। তুমি যদি প্রকাশ্যে ধনী হতে চাও টাকা পয়সা দিয়ে ধনী বানাই দেব তুমি যদি সুন্দরী মেয়ে চাও আরবের সব সুন্দরী তোমাকে দেব তুমি যদি প্রেসিডেন্ট হতে চাও সবাই ভোট দিয়ে তোমাকে প্রেসিডেন্ট বানাবো তবে খুল আমাদের বাপ দাদাদের বিরুদ্ধে বলো না আমাদের দেব দেবীর বিরুদ্ধে বলো না রসুল কি বলছেন যদি এক হাতে চাঁদ এক হাতে সূর্য পুরো আরবের নেতৃত্ব সারা বিশ্বের সব সুন্দরী আমাকে দেওয়া হয় আমি যে মিশন নিয়ে আসছি এর থেকে এক পাশ হতে দাঁড়াবো না আল্লাহর রসূলের চাষাকে প্রস্তাব দিল আবু তালেব আপনি আমাদের নেতা কিন্তু আপনার ভাতিজা যে আমাদের বিরুদ্ধে যা বলা শুরু করছে আপনি তাকে একটু বারণ করেন যদি বারণ করতে অক্ষম হন তাহলে আমরা আপনার সাথে নাই আমরা আপনাকে আবারও বললাম দুইবারের বারের দ্বিতীয়বার আল্লাহ ডাক দিয়ে বলতেছে আমি তো এখন তোমার পাশে আর দালাইয়া টিকতে পারতেছি না জনগণ বেগ হয়ে গেছে তুমি একটু এইগুলো বাদ দিয়ে ওয়াজ করা যায় না আমি জানি তোমার দিন সত্য দিন আমি জানি তোমার দিন সারা বিশ্বে একদিন বিজয় লাভ করবে কিন্তু আমি তো পারতেছি না রসুল টপ টপ করে চোখের পানি ছেড়ে দিলেন আবু তালেব বললো বাতিজা প্রস্তাব কি দিলাম উত্তর না দিয়ে চোখের পানি ছেড়ে বললেন ছোটবেলায় বাপ বাপ মারা গেছে মায়ের ছয় বয়সে মা হারাইলাম দাদা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল আমার মা নাই বাপ নাই ভাই নাই বোন নাই চাচার হাতে দাদাই অর্পণ করে গেল সে চাচাও আজকে জনগণের চাপে আমার পাশে থাকতে পারতেছে না তবে চাচা যান সারা আরবের লোক কেন সারা বিশ্বের মানুষও যদি আমার বিরুদ্ধে চলে যায় আল্লাহ যে দায়িত্ব আমাকে দিয়ে পাঠাইছে এই দায়িত্বের থেকে এক পাও মিশরে দাঁড়াবো না আবু তালেব বললেন ভাতিজা ঠিক আছে আজকে থেকে আমি তোমার পিছনে রয়েলাম আবু তালেব এত কষ্ট করেছেন শেষ পর্যন্ত রসুলকে রসুলের বংশ শুদ্ধা সবাইকে সোহাবে বনি তালেব তালেব নামে একটা ঘাটির মধ্যে ওনাদেরকে বাইকট করলো এদের সাথে আত্মীয় করা যাবে না এদের সাথে কিনা বেচা করা যাবে না ধার দেওয়া যাবে না ধার নেওয়া যাবে না গিরিপথের মধ্যে আটকায় দিল খাবার নাই পানি নাই যেই সাহাবাই তাদের বাচ্চার মুখে একটু কান্না শুনতে পারতো না তাদের বাচ্চারা আকাশের দিক চিৎকার করে কান্তু কারণ মায়ের পেটে খাবার নাই বুকে দুধ নাই শেষ পর্যন্ত সাহাবাই গ্রাম গাছের পাতা চাপাইছেন জ্বর চাপাইছে এরপরে পায়খানা বকরিল্লাদির মতো হইল ছয় বছর তিন বছর পর্যন্ত এই ঘাটির মধ্যে সাহাবাই গ্রাম অবরোধ অবস্থায় রইলেন তারপরেও নবী নাই অতএব আমি আপনাদের সামনে যে মিশন নিয়ে কথা বলেছি বহুত ভয় দেখানো হয়েছে গুলির অর্ডার ছিল মরার পরে একশো গুলি জীবন নিয়ে যেন বাইরে না পারি চতুর্দিকে ঘেরাও করা হয়েছিল বাসাই হ্যাঁ আমার সমস্ত মানুষ সাক্ষী কম্পিউটারে ধারণ আছে এই নগরকান্দা আমার বিরুদ্ধে ফাঁসির দাবিতে মিছিল হয়েছে শালতায় ফাঁসির দাবিতে মিছিল হয়েছে ফরিদপুরে হয়েছে ভাঙ্গায় হয়েছে সদরপুরে হয়েছে নগরকান্দার থেকে আমাকে অবঞ্চিত ঘোষণা করা হয়েছে আমি মাত্র দুই মাস বাইরে ছিলাম কিন্তু যারা অবঞ্চিত ঘোষণা করেছেন তারা সাত বছর আর নগরকান্দা আসতে পারে নাই তারা চিরতরে বিদায় হয়েছে এই জন্য বললাম আপনারা আমি ভয় করি নাই এখনো করি না সামনেও করব না জীবন যতক্ষণ ধরে আছে হোজাই ফারা দিয়ে বলেছিলেন আমার গলার উপরে যদি সুরি ধরে বলা হয় হ্যাঁ তারপর আমি সত্য কথা বলার থেকে যতক্ষণ হলকমে জান আছে আমি সরে দাঁড়াবো না অতএব আমি জানি মৌতের ফয়সালা জমিনে হয় না মৌতের ফয়সালা হয় আসমানে তো আমি এই কারণে বলতেছিলাম এই মাদ্রাসা শুরু করেছিলাম যেদিন সেদিন মাদ্রাসার বিরুদ্ধে এমন ছিল যে ঘোষণা দেওয়া হয়েছিল মাদ্রাসা ভাইঙ্গে নদীতে ফেলাই দিবে। বাতেল ফিরের সুরসুরিতে এদেশের মানুষ এ কথাও বলেছিল আমি সেদিন বলেছিলাম যে এই ঘোষণা দিয়েছে ওর বিরুদ্ধে জুতা ঝাড়ুর মিছিল হবে সরে দাঁড়ায় নাই কোন আলেমকে গালি দিয়েছে যত বড় নেতা হোক কাউকে দেশে ছাড় দেওয়া হয় নাই জানেন হেফাজতের কারণে এক মাদ্রাসার ছাত্রকে এক লোক অপমান করেছিল জুতা দিয়ে বাড়ি দিয়েছিল আমি তিন দিন অপেক্ষা করেছিলাম তিন দিন পরে বলেছিলাম আমি কারো কাছে বিচার চাই না বিচার আদায় করে নিব বিচারের ডেট হয়েছিল সময় মতো বললো আজকে দরবার হবে না আমি বললাম আমি কারোর কাছে বিচার চাই না শেষ পর্যন্ত সবাই বললো হুজুর নিরাপত্তা দিবে কে আমি বললাম আল্লাহ নিরাপত্তা দিবে হাজির করে না স্বামীকে হাজির হয়েছে আত্মসমর্পণ করে জুতা আগাই দিয়েছে হুজুর বিচার করেন আমি বলছি আমরা সাধারণ ক্ষমা করে দিলাম কোনদিন বিচারের দাবিতে কারো কাছে যায় না বিচার যাওয়ার মালিককেই ওই মধু খালি আমাদের সন্তানদেরকে এই হিন্দুরা পড়াইছে মারছে ছয় পারার হাবেস ষোলো হাবেস পিঠে হত্যা করেছে একই বাবার দুই সন্তান সাতজনকে ফিটাইয়া তাদেরকে আগুন দিয়ে পোড়ানোর জন্য পেট্রোল নিয়ে আসছে ও সি মেরাজ আমাকে বলতেছে হুজুর এই যে দেখেন কবির দাগ আমরা এগারো জন পুলিশ আহত হয়েছি তার কোথায় বদকালি ঘটনা ঘটছে আর আমার মাদ্রাসায় তিন জম্মা পুলিশ দিয়ে পাহারা দেয় শেষ জমার দিন এখানে তিন গাড়ি পুলিশ এসে বলতেছে হুজুর আমি জানি আপনি আজকে বাইরে না আমবালাম ফরিদপুরে চরমনার পীর সাহেব প্রতিবাদ সবার বেশ ডাকছে আমি যাব। বলে হুজুর আপনাকে বললাম যদি ভালো লাগে শুনবেন আপনি গেলে মামলা হবে আমি বললাম মিশিত হইতেছে বলে কি হইতেছে তা তবে আপনি গেলে মামলা খাবেন আমি চালাকি করে এখানে নামাজ না পড়ে বাজার মসজিদে নামাজ পড়ছি দেখি ওখানে এক কাতার পুলিশ আমি বললাম হ্যাঁ বিচার আপনারা দিতে চাইলেন আমরা মাইনে নিলাম তবে একটা কথা মনে রাখেন বিচার তো আপনাদের কাছেই চাবো আন্দোলন করা যদি বিচার আপনারা না দিয়ে বাহানা করেন তো আপনাদের মতো পুলিশ আমি জেলের মধ্যে দেখে আসছি আপনাদেরকে জেলে নিতে সময় লাগে না আল্লাহ বলছেন ইন্না মিনাল মুজরিম ইনা মুনতাকিমুন অপরাধীর প্রতিশোধ আমি আল্লাহ নেই অপরাধীর প্রতিশোধ কে নেয় আল্লাহ আল্লাহ নিতে পারে কি পারে না এই জন্য আমি আপনাদেরকে বলতেছি ভাইজান কোথায় মধুখালির ঘটনা আমাকে ঘিরে রাখার কোনো প্রয়োজন আছে মধুখালীতে যেদিন গেলাম আহ সেই বাবার কান্না সেই মায়ের যার চোখের সামনে একটা বাবার দুইটা সন্তান পুরুষ ছেলে দুইটাকেই মেরে তাকে দিয়ে সান্ত্বনা দিব এলাকার মানুষ বলতেছিল হুজুর আমরা তো মনে করছিলাম আপনি আন্দোলনের ডাক দিবেন আমরা অপেক্ষায় ছিলাম আপনি কবে আসবেন আমি বললাম এলাকার ওলা মায়াম আমাকে ডাক দিলে তো আমি আসতাম গলা ডেঙ্গায় ঘাস খাই কিভাবে অর্থাৎ মধুখালীর মানুষও চায় আমি ওখানে যে আন্দোলন ডাক দিই কারণ কথায় আছে না ঢেকি যেখানেই যায় বারাবানে আমি গেছি মুন্সীগঞ্জ আস করতে নতুন প্রথম মোমেন আলী চেয়ারম্যান বলতেছে হুজুর এই যে পঞ্চাশ জন যুবক আপনাকে দিয়ে দিলাম আজকে এখানে শেরেক বেদাতের বিরুদ্ধে একেবারে মন খুলে বায়ন করবেন আপনি আপনি জানলেন কিভাবে যেখানেই যাই সেখানেই কথা বলি আমি এই কারণে বলতেছি আমি এমন একটা গুনার কথা বলি যেই গুনা করলেই পৃথিবীতে যত নেকামল করুক তার সব পাবে না সেটা হলো সেটা কি শেখ এইটা বাদ দিয়া চুরি করছেন জেনা করছেন মদ খাইছেন গাঁজা খাইছেন আল্লাহ ইচ্ছা করলে সাজা দিয়েও মাফ করতে পারে বিনা সাজায় মাফ করতে পারে সেরেক নিয়ে বললেই আল্লাহ বলেছেন আলা ইসাতিত তাও বাতলিল্লাদিনী আমালউ না আবি হ্যাঁদিনী আমালু না সেরেক অবস্থা মারা গেলে তার আর কবুল হবে না তার শাস্তির থেকে বাঁচার কোনো রাস্তা নাই তো এই জন্য আমি আপনাদের সামনে আন্দোলন শুধু মাদ্রাসা নিয়েই শুরু করি নেই এই মাদ্রাসার প্রতি বহুত বাধা ছিল চান্দা আনতে গেলে কি কয় তো একটা ব্যবসা জুড়ে নিয়েছে চান্দা যখন বন্ধ করে দিছি তখন কি কয় লাদেন টাকা দেয় কন্দিঘা হাট হয়ে ছাগলের মতো সামনে তো টানলি কি কয় আমি কানা নাকি আমার টানো টানুকে পিছনতে ধাক্কা দিলে মাতুববেন আমি আগে যাবো কে যেদিন নেই নেই সেদিন কয় লাদেন টাকা দেয় যেদিন নিতে গেছি সেদিন কয় একটা ব্যবসা তো তুমি এসে ব্যবসাটা করে দেখো দেখি কেমন পারো এই জন্য আমি আপনাদেরকে বলতেছি ভুল বোঝাবোদি নয় মাদ্রাসা সাগফ দিয়ে ছোট্ট মাদ্রাসা তবে এই মাদ্রাসার ভূমিকা আমি বলবো চট্টগ্রাম গেছি সেখানেও আল্লাহ আল্লাহর মেহেরবানী যত জায়গায় মাহফিল করেছি যে এই ওয়াজ করলে ওইখান থেকে গাড়ি নিয়ে আসতে পারবো না সে ওয়াজ ওখানে করে আসছি নারায়ণগঞ্জ এক জায়গায় মাহফিলে গেছি যতক্ষণ হাঁটলাম তিন কিলোমিটার ভিতরে সাতাশটা মঠ আর মাজার দেখলাম এই যে দেওয়ানবাগির এলাকা আমারে মাসরুদ সাহেব আমার সাথে গেছে কয় ভাই তুমি আজকে ওই ওয়াজ করো না নাহলে কিন্তু আমাকে মায়ের ওপিটি আটবে না গাড়িও নিয়ে যেতে পারবো না আলহামদুলিল্লাহ আমি বয়ান করার পরে যিনি ভন্ডপিরের বড় দালাল সে কইছে না হুজুর তো ভালোই কইছে এই কারণে বললাম আমি সত্য বলেছি আমার প্রত্যেক কথার পেছনে কোরানের আয়াত রসুলের হাদিস ও যুক্তি দিয়া বলি যুক্তি দিলে আমার এক ওইটা কি কোরআনে আসেনি আরে কোরানে তো যুক্তি দেওয়া শিখাইছে নরবাল্লাহ মা সাল্লা ইল্লাহ দিনাকা ভরু ফদরিব লাহুম মাসালান সায়াবাল করিয়া এসব যুক্তি আল্লাহ দিতে বলেছেন যুক্তি দিয়ে বুঝাইছে থানবীর আহমাদুল্লাহর প্রত্যেক ওয়াদের মধ্যে প্রত্যেকটা কথা বুঝাই তাকে একটা করে যুক্তি দিতেন যুক্তির কথা বললে কাজে এটা কোরআনে আসেনি কোরআনে আসে কোনটা নাই কোনটা তুই বুঝিস কি এই জন্য আমি আপনাদেরকে বলতেছি শাকপল দিয়ে মাদ্রাসা শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান নয় শাকপল দিয়ে মাদ্রাসা একটা আন্দোলন এটা একটা বিপ্লব শেরেক বেদাত কুফুর নাস্তিকতার বিরুদ্ধে এটা একটা বলিষ্ঠ কণ্ঠের একটা আওয়াজ আমরা তুলেছি আল্লাহ সেই আওয়াজ কবুল করেছে এই কারণে এদেশের যুব সমাজ সর্বপ্রথম ইসলাম কবুল করেছে যুবকরা আমিও দেখলাম আমার আন্দোলনের সর্বপ্রথম জীবন দেওয়ার তৈরি হয়েছে যুবক এই একটা গ্রাম ওইখানে এক লোক মাস্টার আমাকে দাওয়াত দিছে আমি বললাম আপনি এখনো দাওয়াত দেওয়ার সময় হয় নাই আপনারা মক্কি জিন্দিকিতে আসেন পরে দাওয়াত দেন কয় না হুজুর আমি নিব সে দাওয়াত দিছে তার বাপ হলো বন্ডবীরের গরিদ সে কয় তুই হুজুরে দাওয়াত দিলি কা আমার বাবার বিরুদ্ধে কবে এই কয় সেলস সাথে ঝাঁকি পড়তে পড়তে স্টক করে মরেই গেছে সবাই কয় যে এত لیاقت সবরে গালি দিছো এই হার্ড স্টক করে পড়ছে আমি বললাম না না এই খালেক বাজার 1 কয় হুজুর আমার সামনে দাঁড়াইয়া কয় এই হাত দিয়ে আমি لیاقت সবকে চড়াবো কয় হুজুর ওখানেতে যাইয়া 15 মিনিট পরে ওই হাতটাই ওর ভেঙে গেছে এ">% কেন আই আমি আল্লাহর কথা বলি আমি কোন নেতা নেত্রীর গল্প করি না কোন নেতার মঞ্চে আমি যাই না আল্লাহ পাকের মেহরবানি আমি আল্লাহর কথা বলি অতএব প্রতিশোধ কে নেবে তাই যতই লাফালাফি করেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এই জন্য বলতেছি মেহরবানি করে কথা শুনবেন তো আমি আমাদের বক্তা উনি এসে গেছেন তার আগে আমাদের বাচ্চারা আপনাদেরকে আরেকটা সঙ্গীত শুনে যাবে নামাজ নামাজার দেখাবো না একটু কথা আপনাদেরকে বলতে চাই এই যে মাদ্রাসাটা হয়েছে এই মাদ্রাসার বরকতে এই সাকল দিকে আমি বললাম না আলহামদুসরা শুদ্ধ করে পড়ার লোক ছিল না এখন কত আলেম কত মুক্তি কত মোহতামেম কত মহাদ্দেশ এই মাদ্রাসার ছাত্র খুঁজে দেখেন এবং শুধু এইটা নয় মালয়েশিয়া সিঙ্গাপুর ঘুরছি আমাদের ছাত্র যারা শরীবেকা নাহবেবীর হেদায়েতুন নূ পড়ে মাদ্রাসার থেকে এসেছে দেখলাম ওরা ওখানে বিপ্লব করেছে কোম্পানিতে নামাজের জায়গা দেয় নাই মালושিয়ান পুলিশ নিয়া কোম্পানির সাথে যুদ্ধ করে কন্টেনারের মধ্যে তারাবির জামাত قائم করেছে এই বছর সাতটা প্রোগ্রাম করছি সব জায়গায় দেখলাম ইমামতি আর মানুষকে নামাজের দিকে ডাকতেছে তারা আমাদের মাদ্রাসার ছাত্র অতএব মাদ্রাসায় পড়ে যদি কিছুদিন পড়েও যায় এটা বিফলে যাবে না ঠিক না বেটি একজন যদি এসএসসি এইচএসসি পাস করে তাল গাছ কাটে হাল বায় অটো চালায় ওর বিদ্যে কোনো কাজে লাগলো অটো চালাইতে গিয়ে এসএসসি পাস করা লাগে এইচএসসি লাগে কিন্তু আমাদের এখানে পড়ে যদি নুরানিতে পড়ে ওই লোকটা যায় ইনশাল্লাহ ওর বিশুদ্ধ কোরআন ওর কবর পর্যন্ত কাজে লাগবে ওর বাবার মরণের সময় সুরে আসিন পড়বে আমি বাস্তব ঘটনা শোনাইতেছি আমাদের এই আব্দুল কাদের মোল্লা আমার চাচা যান একদিন আমাকে বলতেছে বাজান আমি যেদিন মারা যাব সেদিন আমার পাশে তুমি সুরে পুরো এমন চাচা আমি থাকি একদিন ঢাকা একদিন থাকি খুলনা একদিন নেত্রকোনা একদিন বরিশাল একদিন ভোলা একদিন ভেড়া মরা আপনারে কোন সময় মরবেন আর আমি কেমনে আপনার কোরআন শিব পড়বো চাচারে দেখতাম রাত্রে খুব ইবাদত করতো একদিন বলতেছে আমি আল্লাহর থেকে বাজেট করব। ঠিক যেদিন মারা যাবে সেই দিন দোহারে আমার মাহাবিল জমার নামাজ পড়ে আমি